আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। স্টুডেন্ট অফার নিয়ে আমি মোহাম্মদ মুক্তার হোসেন আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দেখতে পাচ্ছেন যে স্টুডেন্ট অফারে রয়েছে আমাদের অন্তত পঞ্চাশটি মডেল দেখাবো। এই যে ব্যাগটি দেখতে পাচ্ছেন, এটির নাম হচ্ছে ল্যাটিন শিপ। ল্যাটিন শিপ এই ব্যাগটি চায়না। এই ব্যাগটি আমাদের কাছে হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো বিশ টাকায়। যাটা এই ব্যাগটি আপনি রিটেল মার্কেটে বেশ অনেক দামে বিক্রি হয়। তো দেখতে পাচ্ছেন যে এই ব্যাগটি কিন্তু খুব কোয়ালিটিফুল, ল্যাটিন শিপ চায়না, সরাসরি চায়না থেকে আসছে। আর এখানে আমরা যা দেখাবো ইনশাআল্লাহ অথেন্টিক পাবেন আপনারা। এইগুলো কিন্তু খুবই কোয়ালিটিফুল। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডাবল ডাবল বারটেক মারা রয়েছে, এখানে বারটেক মারা রয়েছে। এই ব্যাগটি কিন্তু খুবই একেবারে চায়নার, তেরোশো বিশ টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে আমার হাতে যে ব্যাগটি দেখছেন, এটি কিন্তু জিনকাজি স্টিকার রয়েছে, তারপরে কাপড়টা সব কিছু বাহিরের, কিন্তু এখানে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন আমাদের এটা দেশি ফিটিং, অর্থাৎ জিনকাজি দেশি ফিটিং। এটা এটার মধ্যে আট দশটা কালার হবে এবং ব্যাগটি কিন্তু এখানে প্রত্যেকটা ব্যাগে কিন্তু বারটেক রয়েছে, খুব টিকসই এবং মজবুত হবে। এই ব্যাগটি কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা অনেকগুলো কালার পাবেন। তাছাড়া কিন্তু আমি আপনাদেরকে আজকের ভিডিওতে অনেক ব্যাগ দেখাতে পারবো। তাছাড়া দেখতে পাচ্ছেন যে ট্রলি রয়েছে, এছাড়া রয়েছে অফিস ব্যাগ রয়েছে। এই অফিস ব্যাগগুলো একেবারে শুধুমাত্র একশো পঞ্চাশ টাকার থেকে শুরু করে নিয়ে আড়াইশো, তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো সব ধরনের অফিস ব্যাগগুলো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের এই শোরুমে। তাছাড়া কিন্তু এখন যে স্টুডেন্ট অফার চলতেছে আমাদের, যেহেতু এই বছর দু হাজার চব্বিশ সালে যারা আপনার কলেজে ভর্তি হবেন তাদের জন্য কিন্তু আজকের এই মূলত এই ভিডিওটা আমরা তৈরি করছি। দেখতে পাচ্ছেন যে কি পরিমাণ ব্যাগের স্টক রয়েছে এখানে। দেখতে পাচ্ছেন যে আমরা এখানে প্রায় পঞ্চাশটি ব্যাগের ডিসপ্লে রয়েছে। আমরা এক এক করে আপনাদেরকে দেখাবো এবং রেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমাদের সঙ্গে থাকুন আপনারা। তো এইভাবে কিন্তু আমরা এই যে দেখতে পাচ্ছেন মেয়েদের জন্য এই যে ব্যাগটি দেখতে পাচ্ছেন,
ওয়ান
এই যে ব্যাগটি দেখতে পাচ্ছেন, এই ব্যাগটি কিন্তু শুধুমাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র চারশো টাকা,
এই যে ব্যাগটি দেখতে পাচ্ছেন শুধুমাত্র পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা,
এই যে ব্যাগটি দেখতে পাচ্ছেন একেবারে আপডেট মডেল, চারশো টাকা পেয়ে যাচ্ছেন।
চারশো টাকা,
এই যে একটি দেখতে পাচ্ছেন চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা,
তাছাড়া এই যে একটা ব্যাগ দেখতে পাচ্ছেন ইকো ফ্যাশন, ইকো ফ্যাশন গুচি তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ,
এই যে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা, চারশো টাকা। এই যে দেখতে পাচ্ছেন শুধুমাত্র চারশো টাকা।
চারশো টাকা,
এগুলো কিন্তু খুবই আপডেট মডেল। তাছাড়া এই যে দেখতে পাচ্ছেন হরিণের কান, দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে হরিণের কান শুধুমাত্র চারশো আশি টাকা পেয়ে যাচ্ছেন। এটি পাচ্ছেন
পাঁচশো পঞ্চাশ,
পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে আমার হাতে এই ব্যাগটি দেখতে পাচ্ছেন চারশো আশি টাকা। এটি কিন্তু একেবারে বিএমডাব্লিউ রানার স্টিয়ার খুবই হেভি। তাছাড়া এটি কিন্তু পাচ্ছেন শুধুমাত্র চারশো টাকা পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন এটি পাচ্ছেন আমাদের কাছে চারশো আশি টাকা।
চারশো আশি টাকা,
এই ব্যাগটি পাচ্ছেন আমরা কিন্তু একেবারে চারশো বিশ টাকা, সরজমিনে সব রেট বলে দিচ্ছি আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো বিশ টাকা, চারশো পঞ্চাশ,
এই যে ব্যাগটি দেখতে পাচ্ছেন শুধু পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
এই যে দেখতে পাচ্ছেন চারশো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
এইভাবে কিন্তু আমরা প্রচুর পরিমাণ মডেল দেখাতে পারবো আপনাদেরকে। কিন্তু পেয়ে যাচ্ছেন
হুম
তিনশো আশি টাকা। তাছাড়া এই ব্যাগটি পাচ্ছেন আপনি
আটশো টাকা,
আটশো টাকা পাচ্ছেন, আটশো টাকা, আটশো পঞ্চাশ টাকা পূর্বে রেট ছিল, এখন কিন্তু আমরা রেট কমিয়ে দিচ্ছি। আমাদের অফার চলতেছে যেহেতু স্টুডেন্ট অফার। এছাড়া কিন্তু এই ব্যাগটি পাচ্ছেন, এটি কিন্তু কত পাচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ, আটশো পঞ্চাশ,
এই যে আটশো পঞ্চাশ টাকার আটশো টাকা। এই ব্যাগটি পাচ্ছেন ডিজিটাল তালা রয়েছে কিন্তু এই ব্যাগটির মধ্যে সাতশো টাকা।
সাতশো টাকা,
এই যে আমি এক নজর আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে কিন্তু ডিজিটাল তালা রয়েছে, এখানে কিন্তু বিএমডাব্লিউ রানার রয়েছে। তাছাড়া এখানে এটাও কিন্তু ডিজিটাল তালা পাবেন। এই যে ডিজিটাল তালাটা আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন ডিজিটাল তালা দেখতেই পাচ্ছেন। তো এই এই ব্যাগটি কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা কত টাকায়?
ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ টাকা। এই যে এই ব্যাগটি দেখতে পাচ্ছেন সাতশো টাকা।
সাতশো টাকা,
এইভাবে কিন্তু আর এই ব্যাগটি আপনাদের
মাত্র সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ টাকা, পরেরটিও সাতশো পঞ্চাশ টাকা। এভাবে কিন্তু আমরা প্রচুর পরিমাণ ব্যাগের মডেল দেখাতে পারবো।
আটশো টাকা।
দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ ব্যাগের মডেল এখানে রয়েছে। আপনারা যদি একটু দেখলে আপনারা বুঝতে পারবেন বা আইডিয়া হবে যে এখানে এই শোরুমটিতে আমাদের কি পরিমাণ।